Hello বন্ধুরা, আজকে সুন্দরবন ট্যুরের তৃতীয় এবং শেষ দিন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের গাইড দাদা। তিনি তার এক্সপিরিয়েন্স এবং সমস্ত কিছু ডিটেলস শেয়ার করবেন, কিভাবে তিনি এই পেশায় এলেন।
আমার নাম সন্তোষ বর্মন, আমি Sundarban tiger reserve eco guide. আমি এখানে 10 বছর ধরে এই কাজটা করছি। তো এই কাজটা আমার ভালো লাগে, বিভিন্ন জায়গার লোকজন আসে, কমিউনিকেশানের ক্ষেত্রে আমার খুব ভালো লাগে। তো সুন্দরবন এমন একটা জায়গা যেটা আমি বলবো যে সারা পৃথিবীর মধ্যে তো এটা সবথেকে বড় একটা দ্বীপ এবং সবথেকে বড় ম্যানগ্রোভ এটাই, এবং ইউনিক জিনিস আমাদের কাছে রয়্যাল বেঙ্গল টাইগারটা রয়েছে। কিন্তু এই রয়্যাল বেঙ্গল টাইগার খুব সহজে দেখা যায় না, খুব শান্ত পরিবেশে থাকতে ভালোবাসে, যেটা সহজে বোটের কাছাকাছি বা লঞ্চের কাছাকাছি আসতে চায় না। আমরা তখনই এনার দর্শন পাই যখন একটা দ্বীপ থেকে অন্য দ্বীপে যখন পেরিয়ে যায়, তখন সেই মুহূর্তে দেখা যায়, তাছাড়া একে দেখা সম্ভব হয় না। তো সুন্দরবনে শুধু বাঘ দেখা নয়, এখানকার যে ল্যান্ডস্কেপ, এখানকার হাই টাইডের সময় একরকম হয়, লো টাইডের সময় একরকম হয়। এখানে 24 আওয়ার্সে 2 time high tide, 2 time low tide হয়। তো হাই টাইডে এক দৃশ্য, লো টাইডে এক দৃশ্য থাকে। তো এখন আমাদের যে প্রোগ্রামটা আইটেনারি এখন রয়েছে, আমরা লো টাইডের সময় ঘুরছি। তো এই সময়টাই ওদের কাছে বেটার টাইম। এবং বিশেষ করে এখন মরা কটাল চলছে, আজকের অষ্টমী তিথি, এই তিথিগুলোতে ওর একটা দ্বীপ থেকে অন্য দ্বীপে আনাগোনাটা খুব ভালো থাকে। বাঘ আমি অনেকবার দেখেছি, প্রতি মাসে অ্যাভারেজে যদি দেখা যায় 3 থেকে 4 বার হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে
এবং আমরা রোজই রোজই আসি, কিন্তু রোজই বাঘ দেখা যায় না।
আচ্ছা আচ্ছা
যে সুন্দরবন আসলেই বাঘ দেখা যাবে, অনেক ট্রাভেলসকে এটাই মানে ট্যুরিস্টকে বলতে চাই যে সুন্দরবনে শুধু বাঘ দেখার জন্য যারা চিন্তা ভাবনা করছেন যে গিয়েই বাঘ দেখতে পাবো, এমন নয়।
আচ্ছা আচ্ছা,
এখানকার আপনি সৌন্দর্যটা উপভোগ করবেন, এখানকার ল্যান্ডস্কেপটা।
আর এটা তোমার কথা বলো।
এখানে সুন্দরবনে বাঘ দেখার তো একটা মানে একদম লটারির মতো। তো বাঘ দেখা একটা ফিলিংস, আমি যতবারই মানে বাঘ দেখি আরও মনে হয় যেন বাঘ দেখতে আরও ইচ্ছে করে, কারণ বাঘ দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গাইড হিসেবে শুধু নয় যে এখানকার মানে বাঘ দেখাটা খুব সৌভাগ্যের ব্যাপার, সেই সঙ্গে আমার সঙ্গে তো ভিজিটর থাকেই, তো তাদেরকেও আমি চাইবো যে বাঘ দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
না, সারা বছর এখানে কাজ হয় না, আমাদের মেইনলি অক্টোবরের পর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত হয় কাজ, সারা বছর এখানে আমরা কাজ পাই না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যারা গাইডের কাজ করে ম্যাক্সিমাম সবাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখানে আসতে হয়।
আচ্ছা
এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট একটা বিজ্ঞপ্তি জারি করে, বন সন্নিহিত এলাকার ছেলেরাই কাজটা করতে পারে, অন্য কোনো জায়গার ছেলেরাই কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যা ওই গ্রাম ট্রাম ওগুলো একটু বলো না।
এখানেই আমার জন্ম, এখানেই। আমার গ্রামের নাম সোনাগা, আমি গোসাবা ব্লকের মধ্যেই থাকি। আমার পুলিশ অফিস, পুলিশ স্টেশন হোক গোসাবা, আর ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা সেটা।
আচ্ছা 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 আচ্ছা।
আমার নাম সন্তোষ বর্মন।